অসাধারণ সুন্দর জায়গা, ও দারুণ সুন্দর জায়গা। এই কিন্তু গরমের মধ্যে এনারা এই ধান চাষ করে বলেই আমরা বাড়িতে ঠিকঠাকভাবে, ওয়েদারটা কিন্তু বেশ ভালো, কিন্তু গরমটা একটু বেশি লাগছে। এই রাস্তা দিয়ে সামনের দিকে এগিয়ে গেলেই সেই সুন্দর গ্রামটি পড়বে।
একটা একটা যদি করা হয় মানে একটা দিন লাগবে।
আচ্ছা, একটা দিন লাগবে। একবার ভাবো, এই গরমের মধ্যে একটুখানি এসে আমি এরম করছি, আর যারা এইখানে চাষ করছে তাদের অবস্থাটা ভাবো। দেখো, অগ্রদ্বীপ স্টেশনের সামনে এরম একটা জুসের দোকান আছে, লেবু শরবত পাওয়া যায়। একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। ছোটবেলায় আমরা এই কথাটা বহুবার বইতে পড়েছি, কিন্তু আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এমন একটি গ্রামের জীবন কাহিনী, যেই গ্রামে হিন্দু মুসলিম সম্প্রদায় সত্যি একসাথে মিলেমিশে থাকে। সেখানে নেই কোনো আলাদা পদবি, কারণ সেখানকার মানুষ একটি কাজের ওপরই তাদের জীবিকা নির্বাহ করে, সেটি হচ্ছে বাঁশি এবং একতারা দোতারা তৈরিতে। তাদের একটি পরিচয়, মালো পরিচয়। তাই আজকে সকালে শিয়ালদা কাটোয়া লোকাল ধরে পৌঁছে গেছিলাম পূর্ব বর্ধমান জেলার অগ্রদ্বীপ স্টেশনে, এই গ্রামের জীবনযাপন এবং জীবন কাহিনী কাছ থেকে দেখব বলে। তাই চলুন ঘুরে আসি এই সুন্দর গ্রাম থেকে। আমার আজকের গল্পের শুরুটা হচ্ছে পূর্ব বর্ধমান জেলার এই অগ্রদ্বীপ স্টেশন থেকেই। গুড মর্নিং বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা আমি শুরু করছি পূর্ব বর্ধমান জেলার অগ্রদ্বীপ স্টেশন থেকে, কারণ আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো এমন একটি সুন্দর গ্রাম, যেই গ্রামে হিন্দু এবং মুসলিম সম্প্রদায় একসাথে মিলেমিশে থাকে। এই গ্রামে তৈরি হয় বেসিক্যালি বাঁশি এবং একতারা দোতারা, এইগুলো যারা সঙ্গীতকে ভালোবাসো তারা এই নামটা খুবই ভালোভাবে জানো। তা আজকের ভিডিওতে একটা সুন্দর অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব। গ্রাম বাংলার যে সুন্দর দৃশ্য সেটাও এই ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাবে এবং গ্রামবাসীদের সাথে কথা বলে জানতে পারবো তারা এই জীবিকা ছাড়াও অন্যান্য কোনো জীবিকার সাথে যুক্ত আছেন কিনা। তা সব কিছুই তোমরা দেখতে পাবে। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখো পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশানের জন্য। আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. এটা তো তোমার এক নম্বর প্ল্যাটফর্ম, আর এই দু নম্বর প্ল্যাটফর্মেই আমি ট্রেন থেকে নেমেছি। এই সামনের ওভারব্রিজটা দেখতে পাচ্ছ, এই ওভারব্রিজের ডান হাতের ওই সরু রাস্তা দিয়েই বেরোলেই কিন্তু কুলগাছি গ্রামটা যাওয়ার রাস্তা পেয়ে যাব। আর অগ্রদ্বীপে কিন্তু এই নিয়ে আমার দ্বিতীয়বার আসা। যদি আমার চ্যানেল তোমরা সম্পূর্ণ ভিজিট করো তাহলে আরও একটা গ্রামের ভিডিও তোমরা দেখতে পাবে, যেখানে কাঠের পুতুল তৈরি হয়। মেলাতে কিংবা অন্যান্য দোকানে কাঠের পুতুল দেখি না, ওই কাঠের পুতুল তৈরি হয় এরম একটা গ্রামে আমি ভিজিট করেছিলাম। তা বেশি তো ওইটাই ভালোবাসা পাইনি, মনে হয় ওই একশোটা কি দেড়শোটা এরম ভিউজ হবে। তাই পারলে ওই ভিডিওটা তোমরা দেখো, বেশ ভালো লাগবে।
তাই সামনের রাস্তা দিয়ে যাই সামনের দিকে, তারপরে তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। আগে বলছিলাম যে পুতুল গ্রামটায় গেছিলাম, এটা হচ্ছে এই দিকের রাস্তাটা দিয়ে যেতে হয়, আর আমি যাব হচ্ছে এই দিকের রাস্তা হয়ে। এই পাশে কিন্তু সব দোকানপাট কিন্তু বেশ ভালোই আছে কিন্তু এই দিকটায়। আর এখান থেকে টোটো এবং ছোট ছোট গাড়ির কিন্তু অনেক সার্ভিস এখান থেকে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য। ওয়েদারটা কিন্তু বেশ ভালো, কিন্তু গরমটা একটু বেশি লাগছে, কারণ রোদটা প্রচুর পরিমাণে দিয়েছে। তাই এইখান থেকে মোটামুটি তোমার ওই পাঁচ থেকে দশ মিনিট মতো হাঁটলে ওই গ্রামটায় পৌঁছে যাওয়া যাবে। যদি তোমাদের কোনো একটা ল্যান্ডমার্ক বলি, তাহলে হচ্ছে কুলগাছি গ্রামে এন্ট্রি করার সময় তোমরা কিন্তু একটা মন্দির পাবে। ওই মন্দিরটা কাউকে জিজ্ঞেস করলে ইজিলি বলে দেবে। এই হচ্ছে গ্রামের সুন্দর রাস্তা, পাশে দেখো কি সুন্দর মাঠ, আর তার পাশ থেকে এই আঁকা বাঁকা সুন্দর রাস্তা। আমরা ছোটোবেলায় যেমন বইয়ে পড়তাম না যে আঁকা বাঁকা রাস্তা দিয়ে আমরা গ্রামের মধ্যে পৌঁছে যাই, তো এরকমই কিন্তু গ্রামের দিকে এলে এরকম সুন্দর রাস্তাঘাট দেখা যায়। কিন্তু একটা জিনিস কি, এখানকার মানুষ কলকাতার থেকে অনেকটা দূরে, মানে তাদের কোনো সুযোগ সুবিধা পাওয়ার জন্য তাদের কিন্তু পৌঁছে যেতে হয় বহু পথ অতিক্রম করে সেই কলকাতায়। জায়গাটা দেখো কি অসাধারণ জায়গা, চারিদিকটা কিন্তু ধান ক্ষেত, সব চাষ করছে এই রোদের মধ্যে। আর এই রাস্তা দিয়ে সামনের দিকে এগিয়ে গেলেই সেই সুন্দর গ্রামটি পড়বে। একবার ভাবো, এই গরমের মধ্যে একটুখানি এসে আমি এরম করছি, আর যারা এইখানে চাষ করছে তাদের অবস্থাটা ভাবো। তারা কিন্তু শুধু এটা একটা বছর না, তারা বহু বছর শুধু তাদের এই একটাই জীবিকা, চাষাবাদ। এনারা চাষ করছে বলেই আমরা দুমুঠো বাড়িতে খেতে পারছি, কিন্তু হয়তো এনারা সঠিক দাম সব কিছুর পায় না। তা যাই হোক, চলো সামনের দিকে আরও অনেক কিছু তোমাদের দেখাচ্ছি। শহরের দিকে পাখিই দেখা যায় না, এখানে দেখো কত বিভিন্ন ধরনের পাখি। এই দেখো কি সুন্দর, দারুণ। এর জন্য গ্রাম আমার এত ভালো লাগে, অসাধারণ সুন্দর জায়গা, ও দারুণ সুন্দর জায়গা। নমস্কার কাকু, বলছি ওই গ্রামটা কত দূর? ওই বাঁশি তৈরি হয়, বাঁশি একতারা এগুলো তৈরি হয়, কোন দিকটার থেকে যেতে হয়?
এই সোজা রাস্তা দিয়ে গেলে আপনারা তৈরি করেন?
হ্যাঁ, আমরাই তো তৈরি করি সব।
ওই দেখতে এসছি কেমনভাবে কি তৈরি ফৈরি হয়।
এখন তো তৈরি তো করছি না, এখন সিজন নাই না।
এখন করছে না কোনো, কোনো বাড়িতেও করছে না।
না, আর কদিন, আর কদিন পরে দেখো বাড়ি এই এই পাড়া দেখো ঢোকো।
কোন দিক দিয়ে ঢুকতে হবে?
এই তো এই পতাল দেখা।
এই সোজা রাস্তা দিয়ে।
হ্যাঁ, এই পতাল আছে একটা ধানের মাঠ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এই রে, বলছে এখন কেউ তৈরি করছে না, তো এত দূর আসাটাই তো বৃথা হয়ে যাবে। তা চলো সামনের দিকে, যদি কেউ তৈরি করে তোমাদের দেখাতে পারবো, আর নয় সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখিয়েই বাড়ি চলে যেতে হবে আর কি। এইটা হচ্ছে গ্রামের রাস্তা, তবে আশপাশের বাড়িঘর দেখে কিন্তু সেরকম গ্রাম লাগছে না। প্রত্যেকটা বাড়িতে কিন্তু বাঁশি তৈরি হয়। নমস্কার, বলছি বাঁশি তৈরি হয় কোন বাড়িতে? সব বাড়িতেই? ওই সামনের দিকে? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। আর গ্রামে এলে এরকম কিন্তু ছাগল, গরু, মহিষ এইগুলো কিন্তু দেখাই যায় প্রত্যেকটা বাড়িতে, দেখো। আর এইখানে কি হচ্ছে দাদা?
বল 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 বল। এই একটা বাস।
এইগুলো একটা এরম বাসি পুরোপুরি তৈরি হতে কতদিন সময় লাগে?
এইগুলো সময় বলতে কেমন, একটা একতারা যদি একটা একতারা যদি করা হয় মানে একটা দিন লাগবে।
হ্যাঁ, আচ্ছা, একটা দিন লাগবে। এইগুলো এখন এইটা যে হচ্ছে, এটা টোটাল এটা কমপ্লিট করতে কতদিন লাগবে? এটা কি বাসি হচ্ছে তো না একতারা?
বাসি না, এটা একতারা ছড়।
ও একতারা সর।
একতারা যে মালাইয়ের উপর যে ডান্ডিটা থাকে ওই ডান্ডিটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এইটা এইটা এমনি বাসের, এগুলোকে কি বাস বলে কি?
ওই যে যে মালাই হবে, মালাই ঘষা হচ্ছে, মালাই চামড়া লাগানো হয়। হ্যাঁ,
এগুলো নাম আছে এই বাসের কোনো? আচ্ছা, এখানে কি হচ্ছে? সব বাসি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে সব বাসি হচ্ছে। যেটা বাসির নাম কি? এই বাঁশির নাম কি? বাঁশির তো অনেক প্রকার আছে বাঁশি, এটার কি নাম?
এসব হচ্ছে, ওগুলো জিভে বাসি বলে, জিভবাসি।
আচ্ছা আচ্ছা, জিপবাসি। আচ্ছা, যে আমরা যে নর্মাল বাঁশি দেখি না, বাচ্চারা বাজাতে পারে, যেসব একদম নর্মাল বাঁশি, সেটাই কিন্তু এইখানে তৈরি হচ্ছে। দেখো এগুলো সব কমপ্লিট করে রাখা আছে। এটা কি বিভিন্ন জায়গায় চলে যায়? আমাদের কলকাতার দিকে যায় এইসব বাঁশি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটা বাড়িতে তোমাদের দেখালাম যেই জিপ বাঁশি তৈরি হচ্ছে, সেইগুলো তো আমরা মেলাতে গেলেই দেখতে পাই, সেই জিপ বাঁশি মানে বাচ্চারাও বাজাতে পারে, কিন্তু যেগুলো আসল বাঁশি সেগুলো দেখতে হবে যে কোন বাড়িতে তৈরি হচ্ছে। আর ওইখানে দেখলে একতারার যে তৈরির কিভাবে করে সেটাই কিন্তু প্রসেসটা তোমাদের দেখালাম। এইদিকে কিন্তু প্রত্যেকটা বাড়িতেই এরকম তৈরি হয়।
ভাই সামনের দিকে বাঁশি তৈরি হচ্ছে?
হ্যাঁ, বাসে ওই এইদিকে আছে।
সামনের দিকে বাঁশি এইদিকে কেউ তৈরি করে না?
না হ্যালো,
স্টেশনটা কোন দিকে?
তোমার এদিকে একটা বাস উঠছে।
আচ্ছা আচ্ছা, ওই দিকে চলে যেতে হবে তাই তো? ঠিক আছে ঠিক আছে। আজকে যার জন্য আমি এসছিলাম এত দূরে, তোমার সেটাই হলো না, কারণ ওই একটা বাড়িতেই কিন্তু এখন বর্তমানে বাঁশি তৈরির কাজ চলছে। এখন নাকি সিজন না, সিজন মনে হয় শীতকাল কিংবা তার পরের দিকে মনে হয় সিজন থাকে। এখন বর্ষাকাল বলে এখন কোনো সিজন নেই, সেই কারণে বাঁশি কিন্তু সব বাড়িতে তৈরি হচ্ছে না। তাই তোমরা যদি শীতকালের দিকে এইখানে আসো তাহলে কিন্তু খুব ভালোভাবে বাঁশি তৈরি দেখতে পাবে। কাজ হলো না যে বাঁশি কীভাবে তৈরি হয় সেটা তোমাদের দেখাতে পারলাম না, ওই একটু আধটুক যা দেখালাম, একতারা তৈরি হচ্ছে আর বাঁশির কিছু তৈরি করা রাখা বাঁশি, তাই এটাই তোমাদের দেখাতে পারলাম। তাই যেখানে এত দূর এসছি এই গ্রাম বাংলার সৌন্দর্য উপভোগ করো, আর তো কিছু বলার নেই। এত দূর আসা আমার পুরো বৃথা হয়ে গেল। তবে এই গ্রাম বাংলাতে এলে এই শান্ত স্নিগ্ধ পরিবেশ আর এই সৌন্দর্যের বাতাবরণ, ওফ, এর জন্যই গ্রামকে এতটা বেশি ভালো লাগে। অসাধারণ জায়গা। আর তখন এই যে সামনের আল ধরে কিন্তু চলে গেছিলাম ওই গ্রামটার মধ্যে। অসাধারণ সুন্দর জায়গা। এই জন্য শহরের থেকে আমি বেশি গ্রামে আসতে ভালোবাসি। এই ফুলটা কে কে চেনো অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানিও। কি দারুণ লাগছে দেখো ফুলটা এখানে হয়ে আছে। এর পরের ভিডিও তোমরা দেখতে পাবে কোনো একটা সুন্দর জায়গার। তোমরা অবশ্য ওই জায়গাতে আমার সাথে অনেকবারই ট্রাভেল করেছো, কিন্তু কোনো একটা সুন্দর তিথিতে ওই জায়গাটা আমি ভিজিট করব এবং তোমাদের সব কিছু শেয়ার করবো আমার অভিজ্ঞতা, সেটা তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। কি ধান এটা?
লাল না।
ও আচ্ছা। আর ওই দূরে কি হচ্ছে, ওই আখের চাষ হয়েছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তাই গ্রামের মানুষজন তা কি এই চাষের ওপরেই কি নির্ভর নাকি অন্যান্য কিছুও করে?
আছে আছে ইয়ে আছে।
ওই বাসি ফাঁসি তৈরি করে? আচ্ছা আচ্ছা। স্টেশনের সামনে এরম একটা জুসের দোকান আছে, লেবু শরবত পাওয়া যায়। গ্রামে যেই গেছিলাম তোমাদের তো দেখাতে পারলাম না, তাই লেবু শরবত খাই এটাই দেখো। স্টেশনে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। আর এই যা গরম লাগছে, এই লেবু শরবত এইসব না হলে না চলবে না। আর এটা হচ্ছে ঠিক তোমাদের যাওয়ার সময় দেখালাম অগ্রদ্বীপ স্টেশনের বাইরেটা, এই দিকে গেলে অগ্রদ্বীপ স্টেশন পড়বে।
তা ফাইনালি পৌঁছে গেছি অগ্রদ্বীপ স্টেশনে। আজকে বলবো না যে তোমাদের লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে, কারণ আমি জানি আজকের ভিডিওটা তোমাদের হয়তো ভালো লাগবে না, কারণ আমি নিজেই স্যাটিসফাই না, যেটার জন্য এত দূর এসেছিলাম সেটাই আজকে তোমাদের দেখাতে পারলাম না, আর নিজে যেই এক্সপিরিয়েন্সটা করবো ভেবেছিলাম সে আর কিচ্ছু হয়নি। শুধু বলতে গেলে গ্রাম বাংলার এই সৌন্দর্য, প্রকৃতি আর তোমার এই ঠান্ডা জল খেলাম, আর কিচ্ছু না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার অ্যান্ড আজকের জন্য টাটা ফ্রম পূর্ব বর্ধমানের অগ্রদ্বীপ স্টেশন থেকে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে।